আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে আজকে আমার পানের বরজে কিভাবে আমি সেচ দিব সেটাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার মেশিনটি, এটা হচ্ছে পেট্রোল চালিত মেশিন। তো এখন আমি সেচ দেওয়ার জন্য মেশিনটি রেডি করছি। তার আগে আমার বরজটি আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এখন তাপমাত্রা খুব বেশি, যার কারণে দুই চার দিন পর পরই পানি দেওয়া লাগছে। এই যে দেখতে পাচ্ছেন লতা, অনেক লতা মারা গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার মেশিনটির এখানে এখন আমি আমার যেই পাইপটি আছে ওই পাইপটি এখন মেশিনের যে মুখ আছে ওখানে লাগিয়ে দিচ্ছি। তারপরে মেশিনের জন্য আলাদা একটা পানির ট্যাঙ্কি আছে, তার ভিতরে মোটামুটি পাঁচ লিটার মতো পানি ধরে। এই পাঁচ লিটার পানি দিয়ে ফার্স্টে এই ট্যাঙ্কিটি লোড করে নেওয়া লাগবে। এটাকে মূলত অটো বলা হয়, যার কারণে এই পানিটি দেওয়ার কারণে আর মেশিন থেকে সহজে পানি পড়ে না। তারপর মেশিনের যে কলটি আছে সেই কলটি খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তারপর কলটি মেশিনের সাথে সেট করার পরে কাদা টিউব দিয়ে খুব সুন্দর করে এঁটে নিতে হবে যাতে করে লিক না করে। এই দেখতে পাচ্ছেন পানি দিয়ে প্রথমে কাদাগুলো নরম করে নেওয়া হচ্ছে। তারপরে এই কাদাটি কলের গোড়ায় খুব সুন্দর করে লাগিয়ে দিয়ে টিউব দিয়ে আটকে দিতে হবে। তারপর কলের ভিতরে পানি দিয়ে দেখতে পাচ্ছেন পানি তোলার জন্য কলটি চাপা হচ্ছে। তারপর পানিটি কলে উঠে গেলে তারপরে মেশিনটি স্টার্ট দেওয়া হবে। এই যে মোটামুটি প্রায় পানি উঠে গেছে। তো এবার মেশিনটি স্টার্ট দেওয়া হচ্ছে। যে দেখুন কীভাবে মেশিনটি স্টার্ট দেওয়া হয়।